বরাক ভিত্তিক মুসাবাকাতুল কুরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থানাধিকারী সাকিবুল হাসান এবং জাহির হুসাইনকে সংবর্ধনা প্রদান করবে খাদিমুল উলুম ফয়জে মদিনা মাদ্রাসা কর্তৃপক্ষ এবং অভিভাবকবৃন্দ। উল্লেখ্য, গত 18 এবং 19 ফেব্রুয়ারি করিমগঞ্জ জেলার কানিশাইল মরকজ মসজিদে অনুষ্ঠিত পায়ামে কুরআন ফাউন্ডেশনের উদ্যোগে বরাক ভিত্তিক মুসাবাকাতুল কুরআন প্রতিযোগিতা 2025-এর খ বিভাগের 1 থেকে 30 পারা দ্বিতীয় স্থান অর্জন করে উমরাহ টিকিট লাভ করে উক্ত মাদ্রাসার ছাত্র সাকিবুল হাসান এবং ঘ বিভাগের জাহির হোসেন দ্বিতীয় স্থান দখল করে। আগামী 25 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ মাগরিব খাদিমুল উলুম ফয়জে মদিনা মাদ্রাসা কর্তৃপক্ষ এবং অভিভাবকদের পক্ষ থেকে উভয়কে সংবর্ধনা জানানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এ নিয়ে বিস্তারিত বলেছেন মাদ্রাসার মুহতামিম মাওলানা ফয়েজ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলায় আমরার মাদ্রাসার দুইজন ছাত্র বরাক ভ্যালি মুসাবাকাতুল কোরআনো দ্বিতীয় স্থান অর্জন করছইন। মুকম্মলর ক বিভাগর একজনে সাকিবুল হাসান, আপনারা কিন্তু মিডিয়াত দেখছইন যেন সাকিবুল হাসান আল্লায় এত ইজ্জত দিছে, আমরা হয়তো ধারণা করতাম পারছি না যে আল্লায় এত ইজ্জত আমরারে দিব, যেন ধারণার বাইরা আল্লায় আমরারে ইজ্জত দিছে। আল্লায় দিলে এই ছাত্র তো পুরস্কারর পাশাপাশি তাইন আল্লায় তানরে আল্লাহর বাড়ি নিতা, উমরা হজো যাইতা, ও ব্যবস্থা আল্লায় করিয়া দিছইন। এরপরে আরকজন ছাত্র আমরার গ বিভাগর জাহির হোসেন, তাইনও দ্বিতীয় স্থান অর্জন করছইন। এটা আল্লাহ তাআলার মেহেরবানি অইছে, আল্লাহ তাআলা এটা দিছইন। কোনোদিন আমরা মুসাবাকাতুল কোরআনও ইলাও আমরার জেহেন আসলো না যে ছাত্র দিতাম আর ওটা অইব, কিন্তু এর বাদেও দিছি, দেওয়ার বাদে যে দুইজন ছাত্র দিছিলাম আমরা মাদ্রাসা তরফ থাকি, দুইজনেও মানে দুই মানে রেকর্ড আর যে ই মুসাবাকাত যেন আমরাও একমাত্র মাদ্রাসা যেইন দুইজন ছাত্র আমরা পুরস্কার পাইছি। আমরার উস্তাদর তরফ, আমরা এই ছাত্রর তরফ থাকি আমরার উস্তাদ অকলে পাইছইন 19,000 টাকা পাইছইন। আর ছাত্র তো যে পুরস্কার পাওয়ার তারা পাইছইন। এখন অইলো গিয়া আমরার মাদ্রাসার মানে গার্জেনর তরফ থাকিয়া তান খুশি হিসাবে সংবর্ধনা অনুষ্ঠান আমরা মাদ্রাসার তরফ থাকিয়া করতাম চাইয়ার। আর গার্জেন অকলর মতামত আছে যেন দুইজন গার্জেনর যেন একটা সংবর্ধনা অনুষ্ঠান করার লাগিয়া। এই সংবর্ধনা অনুষ্ঠান আমরা ডেট ঠিক করছি আগামী মঙ্গলবার 25 তারিখ ফেব্রুয়ারির 25 তারিখ আর মঙ্গলবার দিন, মানে মাগরিবর নমাজর পরে, মাগরিবর নমাজর পরে আপনাইন্তে যত আমার ইয়ে দেখরা, আপনাইন যারা কোরআনর লগে মহব্বত আছে, আর ই ছাত্র আরও ছাত্র আরও মাদ্রাসাত আছইন, এরারে উৎসাহ আপনাইন যদি আইন, তাহলে আরও উৎসাহ পয়দা অইব। আগামীতে এরা আরও বড় বড় অল ইন্ডিয়া লেভেলে মানে এরারে দেওয়া যাইব ও ছাত্র থাকিয়া। তার লাগি আপনাইন সবর দাওয়াত যে মাগরিবর নমাজ ওখানো আইয়া পড়িতা বা পড়িয়েও লগে লগে, খুসুসান আমি ই এলাকার যত আমরার ই এলাকার হোক বা দূরইর হোক বা দারর হোক, সব উলামায়ে কেরাম অকলরে আমি কইয়ার, যে উলামায়ে কেরাম অকল আপনাইন অকলর খুসুসান দাওয়াত রইল গিয়া যে ওখানো আওয়ার লাগিয়া আর ছাত্রর হাওসালা বুলন্দ করি আপনাইন্তে দিতা। এরপরে আপনাইন্তর এখানো আওয়ার পরে ইনশাল্লাহ গার্জেনর তরফ থাকি একটা নাস্তার ব্যবস্থাও আছে। আর আপনাইন হকল আইবা আর দোয়া দিয়ে আমরারে সাহায্য করবা। যে যেখানো আছইন ওখানো দোয়া দিবা আমরারে, যেন আল্লায় ওটা বাচ্চাইন্তরে কামিয়াব করতা। আর ইটা দুনিয়াত আমরা কোনো বদলা চাইয়ার না, আল্লায় আমরারে আখেরাতো বদলা দিতা ওটার। ও কথা কইয়া আমি আমার কথা শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনাইন্তে আল্লাহ ওয়াস্তে মাফ দিবা আমার কথার মধ্যে। আসসালামু আলাইকুম।